কালার কোন কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি কুত্তার নাম রাখছি স্পার্কি সাদের ঘর কেইটা বানালাম লাড়কি অর মায়ে রে বাপ কার কি নাকি অর কি সালাম আলাইকুম না না মাল ডামিলা নাগে অতিরিক্ত আগে গে লিখা লেবু বাগে সুক্রিয় কই রোনতি আল্লাহ যেমন রাখ কেউ থাকে থকে আবার কেউ থাকে থকে এই যুগটা নাম সুজুক নানা না লওয়া থাকে কোকিলে সু নকল কই রাখা ওয়েদি হিডাক নিমু খারাম ভুলাই জায়গা কি আছিল আগে।

পার্ক কে যায় পড়তে যায় না মরতে যায় না এক নায়কের পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর বিআইপি ফেলার এই শহরে খেলাধুলার নাইকা কোনো মাঠ

নেচা টিকটক করে হিন্দি গান শুনায় আমগো সকল মাখালারা খালারা সাত সকালে উঠতো হাঁস গরু ছাগল কত কিছু পালতো ঘর দুয়ার পরিষ্কার কইরা ধান নিরে রাখতো পুকুর ঘাটে গোসল করত কল চেপা পানি লইতো পাড়া পুতায় মশটা ঢলতো লারকি চুলায় খাবার রানতো আঙ্গুল চাইটা খাইতাম নাতি খাবার কত স্বাদ লাগতো ওই জামানা ভুইলা জানগা এই আমলে থাকতে জামু একটু আগ দে মনে ও কয় ভাগ কাঁচা থাকতে পাইরা লাই ফল গাছে দে না পাকতে আমানতের খেয়ানো তয় যার কাছে দেই রাখতে থাকতে দেইখা যাও কাগু করি কে আর দেখতে পুরা মাসাল আসান হাবি পেয়ার মাস মাংস দুধ ডিম চা খাইতাম সব দেশি হ্যাঁ পেসেন ক্যাজি হ্যাঁ আমগো থেকে বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফারাম খাইয়া আরাম খুঁজি রোগ ও বেশি মেসির মত মারে গেলা পুকুরি রিতা ডুব আমরা সাবান শুনু পাউডার মেকা সাইজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেসের খুঁত চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুদ পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ প্রযুক্তি গেলে নিয়ে গেছে আমি আল্লাহ হবে না মালদা মিলা নাগে তই তাই অতিরিক্ত আগে গেলে খেয়াল এবো বাগে শুক্রিয়া কইর আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ না না লওয়ার চিন্তায় থাকে ককিলের সু নকল কইরা কাউ যে হি ডাকে নিমু খারাম ভুলা জায়গা কি আসিল আগে কি আসলো আগে এখন মোটে আগে আরাম বিলা জায়গা কি আসছিলো আগে কি আসিল আগে এখন মোটে আগে